ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وفي الآخرة حسنة وقنا عذاب النار. صدق الله العظيم. إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو قام عليه الصلاة والسلام. আজকে মানিকগঞ্জের যে দরবার আমরা এখানে এসেছি, আলহামদুলিল্লাহ, শত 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 মানুষ নয়, হাজারো মানুষ নয়, অনেক অনেক লক্ষ লক্ষ মানুষের সমাগম যেখানে আমরা এখানে এসেছি, আলহামদুলিল্লাহ। আসলে এই দরবারে অনেক আলেম ওলামাগণ আমার মতো আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা আমার আল্লাহ রাব্বুল আলামিন মেনে চলো, কোরআনের উপরে চলো, কোরআনকে মহাব্বত করো, এবং যদি তোমরা কোরআনকে ভালোবাসো, এই কোরআন তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, তোমাদের কোনো ভাবনা নাই, চিন্তা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফালা খাউফুন আলাইহিম।
ওয়ালা হুম ইয়াহজানুন।